নমস্কার বন্ধুরা, আমি পলাশ বিশ্বাস আর আপনারা দেখছেন palash biswas videos। আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন আর আপনাদের বাগানের গাছগুলিও ভীষণ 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 ভালো আছে। বন্ধুরা, থাম্বনেল আর টাইটেল দেখে বুঝতেই পেরে গেছেন যে কোন বিষয় নিয়ে আলোচনা করতে চলেছি। হ্যাঁ বন্ধুরা, হাজারি গোলাপ বা মিনিয়েচার গোলাপ যেটাকে বলা হয়, সেই গাছের পরিচর্যা কিভাবে করব আজকে সেটাই দেখাবো। তো দেখুন, আমার এই গাছটি এটা দু বছরের পুরনো গাছ এবং মাঝে কাটাই ছাঁটাই করে দিয়েছিলাম, যার জন্য গাছটি এই রকমভাবে ছোটো ছোটো ডালপালায় ভরে গেছে। তো আর আবার আরও বেশি ফুল, আরও বেশি ফুল পাবো যত বেশি ডাল আনতে পারবো, সেই কারণে নতুন কুশি বের হবে এবারে। তো সেই জন্য খাবার এবং কিছু ফলিয়ার স্প্রে বা কিছু গাছের পাতায় স্প্রে করা খাবার আপনাদেরকে প্রদান করতে হবে। কতদিনের ব্যবধানে কী কী খাবারগুলো প্রদান করবেন, কিভাবে প্রদান করবেন এবং টবের মাটিতেও বা কী কী খাবার দিতে হবে, আজকের ভিডিওটিতে ডিটেলসে সেটাই দেখাবো। তো বন্ধুরা, যারা এখনও পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তাদের কাছে অনুরোধ করবো চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখার জন্য। প্রতিদিন সন্ধ্যে ছটায় আমার চ্যানেলে বাগান সংক্রান্ত ভিডিও আসে, আর বাগানপ্রেমী বন্ধুদের মাঝে শেয়ার করারও অনুরোধ রইল। তো দেখুন, যারা নতুন এনে বসাবেন এই মিনিয়েচার গোলাপ বা হাজারি গোলাপ, তাদের জন্য টবের মাটির যে কতটা পরিমাণে কী কী নিয়ে মাটিটা বানাতে হবে সেটা একবার বলে দিই। তো সবার প্রথমে যেটা বলবো, আপনার বাগানে যে মাটি আছে সেটা পঞ্চাশ শতাংশ নিয়ে নেবেন একটা টবের। বাকি যে পঞ্চাশ শতাংশ তার মধ্যে কী কী নিতে হবে, বাকি পঞ্চাশ শতাংশের মধ্যে নিতে হবে কুড়ি শতাংশ ভার্মি কম্পোস্ট বা এক বছরের পুরনো গোবর সার। একটা টবের সত্তর শতাংশ কিন্তু ভরে গেল বন্ধুরা, বাকি যে তিরিশ শতাংশ রইল ফাঁকা জায়গা, সেই ফাঁকা জায়গা কিভাবে কী কী দিয়ে পূরণ করব। লাল মোটা দানার যে বিল্ডিং কনস্ট্রাকশানের বালি, সেটা ভালো করে বার তিনেক ধুয়ে নেবেন, ধুয়ে মাটির সাথে মিশিয়ে নিতে হবে। সেটা নিতে হবে কুড়ি শতাংশ একটা টবের। আর বালি চালার পরে যে পাথর বা ছোট ছোট গুঁড়ি গুঁড়ি যে পাথরগুলো বেরোয়, সেটা বাকি দশ শতাংশের মতন নিয়ে আপনারা টবের মিডিয়াটা সম্পূর্ণ করে ফেলতে পারবেন। তিন থেকে চার ইঞ্চি ফাঁকা জায়গা রাখবেন টবের মাটি তে যেখানে গাছ বসাবেন, দেখতেই পাচ্ছেন যেরকম ফাঁকা রয়েছে, মোটামুটি দু তিন ইঞ্চি ফাঁকা রেখে দেবেন। রেখে দিয়ে কিন্তু মাটিটা মানে টবেতে ভর্তি করে গাছ প্রতিস্থাপন করবেন যারা নতুন গাছ বসাবেন। আর পুরনো যারা খাবার দেবেন তারা ঠিক এইভাবে টবের কিনারা বরাবর একটা রিং মতন করে নেবেন, নিয়ে সেখানে কিন্তু খাবার দিয়ে মাটিটা চাপা দিয়ে ভরপুর জল দিয়ে দিতে হবে। এই যে মিনিয়েচার গোলাপ বা হাজারি গোলাপ যেটাকে বলা হয়, এই গোলাপ কিন্তু প্রচুর পরিমাণে ফুল দেয়। আর আমরা সকলেই জানি যে গোলাপ গাছ কিন্তু হাই ফিডার, অর্থাৎ অতিরিক্ত খায়। তো টবের মাটি, টবের মাটিতে বাইরে থেকে খাবার দিতেই হবে, কারণ মাটিতে বাগানে যারা গাছ করেন তাদের জন্য বলে রাখি, মাটিতে কিন্তু গাছ নিজের ইচ্ছা মতো শিকড় চালাতে পারে, যেটা টবের মাটিতে পারে না। তো এখানে কি কি নিয়েছি, একটা দশ বা বারো ইঞ্চি টবের জন্য নিয়ে নেবেন তিন থেকে চার টেবিল চামচ পরিমাণে ভার্মি কম্পোস্ট বা এক বছরের পুরনো গোবর সার। তার সাথে কি নিতে হবে, তার সাথে নিতে হবে আপনাদেরকে এক টেবিল চামচ পরিমাণে নিমখোলের গুঁড়ো বা নিমখোল আপনারা কিন্তু এক টেবিল চামচ নেবেন। দেখুন পাশাপাশিই রয়েছে দুটো, প্রায় এক রকমের রং। আর হ্যাঁ, একজন প্রশ্ন করেছিলেন দর্শক বন্ধু যে ভার্মি কম্পোস্ট কালো রঙের তার কাছে আছে, রঙের উপরে যাবেন না, কোয়ালিটিটা দেখবেন। ভার্মি কম্পোস্ট একটু ঠান্ডা প্রকৃতির হয়, সেইটা হাত দিয়ে দেখলেই আপনারা কিন্তু বুঝতে পারবেন, এবং হালকা ভিজে ভিজে স্যাঁতস্যাঁতে মতন থাকে। তো অরিজিনাল ভার্মি কম্পোস্ট মোটামুটি এইভাবেই চেনা যায়। আর এটা যেটা দেখছেন যে নিমখোল, যেটা বললাম এক টেবিল চামচ পরিমাণে আপনাদেরকে নিতে হবে। তার সাথে নিতে হবে এটা সরিষার খোলের গুঁড়ো। তো সরিষার খোল একেবারে মানে মার্কেট থেকে নিয়েই দিয়ে দেবেন না, এটা অন্তত এক সপ্তাহ রোদ্রে শুকিয়ে নেবেন। শুকিয়ে নেওয়ার পর দিতে পারেন, বা যাদের কাছে দু তিন সপ দু তিন সপ্তাহ বা চার সপ্তাহ এক মাসের মতন রয়েছে সরিষার খোলের গুঁড়ো, তারাও সেটা ডিরেক্ট ব্যবহার করতে পারেন, কিন্তু মার্কেট থেকে নিয়ে এসেই সরাসরি গাছের গোড়ায় দেওয়া যাবে না। এটা যেটা দেখছেন এটা লেদার মিল বা চামড়া কুচি সার, এটা অপশনাল আমি বলবো, যাদের কাছে আছে বা যারা সংগ্রহ করতে পারবেন তারা দিতে পারেন, আর যারা সংগ্রহ করতে পারবেন না, না দিলেও চলবে। এটা মোটামুটি হাফ টেবিল চামচের মতন আপনাকে নিতে হবে। এই লেদার মিল বা চামড়াকুচি সারে প্রচুর পরিমাণে নাইট্রোজেন থাকে, যেটা কিন্তু এই সময় গাছের বৃদ্ধিতে সহায়তা করবে। আর অন্যান্য খাবার তো আছেই, যেগুলো দেখালাম নাইট্রোজেন বেস সার। আর এটা যেটা দেখছেন লাল রঙের মিউরেট অফ পটাশ বা লাল পটাশ, এটা এক টেবিল চামচ পরিমাণে। এই কটা খাবার ভীষণ ভালোভাবে মিক্সড করে নিতে হবে, যাতে প্রত্যেকটা খাদ্য উপাদান প্রত্যেকের সাথে খুব ভালোভাবে মিশে যায়, সেটা আমাদের মাথায় রাখতে হবে। এবং সেইভাবেই কিন্তু আমরা খাবারটাকে মিশিয়ে নেব, যাতে গাছের যে ফিডার রুটগুলো আছে তারা যাতে টবের চারিধার থেকে সুন্দরভাবে এই খাবারগুলো গ্রহণ করতে পারে। এই খাবারটা ম্যাজিকের মতো কাজ করবে হাজারি গোলাপে। আপনারা নিজেরা ব্যবহার করলেই বুঝতে পেরে যাবেন যে কতটা ডেভেলপ করবে আপনার গাছ দ্রুততার সাথে। আর আরেকটা কথা যেটা বলবো, যে এই খাবারটা পনেরো দিনের ব্যবধানে দিতে হবে। অর্থাৎ এখন যারা ভিডিওটা দেখছেন মোটামুটি নভেম্বরের তেরো চোদ্দো পনেরো তারিখে নাগাদ যারা দেবেন বা ষোলো তারিখ দেবেন, তারা নভেম্বরে ডিসেম্বরের আবার মানে প্রথমের দিকে এই খাবারটা দিয়ে দিতে পারেন, কোনো সমস্যা নেই তাতে। তো এই খাবারটা দেখুন এইভাবে দিয়ে দিলাম, টবের যে কিনারা ধরে যেটা গর্ত বা রিং মতন করা হয়েছে সেইখানে দিয়ে এবার কিন্তু আমরা মাটি চাপা দিয়ে দেবো উপর থেকে, এবং মাটি চাপা দেওয়ার পরে খুব ভালো করে আমরা ভরপুর জল দিয়ে দেবো। মাটিতে খাবার দেওয়ার ব্যবস্থাপনাটা আশা করি বোঝাতে পারলাম। এরপরে যেটা করতে হবে সেটা হচ্ছে এই খাবারটা দেওয়ার তিন দিন পর থেকে আমরা চালু করে দিতে পারি, সেটা হচ্ছে সরিষার খোল পচা জল। সরিষার খোল পচা জল যদি আপনারা নেন দু কাপ বা এক কাপ যদি সরিষার খোল পচা জল নেন, তার সাথে আরও তিন কাপ মানে সাধারণ জল মিশিয়ে নেবেন। মিশিয়ে নিয়ে সেই জলটা কিন্তু আপনারা গাছে প্রদান করবেন আড়াইশো থেকে তিনশো এমএলের মতন।
তো ভীষণ ভালো রেজাল্ট আপনারা পাবেন এই মাটিতে এই খাবার দেওয়ার পর। আরও কিছু যদি ফোলিয়ার স্প্রে আপনারা করতে পারেন, ব্যালেন্সড এনপিকে যেটা উনিশ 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 অথবা কুড়ি কুড়ি কুড়ি, এটা আপনাদেরকে সপ্তাহে একবার করে গোলাপ গাছের পাতায় স্প্রে করতে হবে। গোলাপ গাছের পাতায় আপনারা সন্ধ্যাবেলাও স্প্রে করতে পারেন বা একেবারে ভোরের দিকে স্প্রে করতে পারেন, যার যেখানে যতটুকু যেরকম সময় হবে সময় সুযোগ বুঝে আপনারা করতে পারেন। তো সকালের দিকে দিলে একটু বেশি ভালো কাজ হয়, তো বিকেলের দিকে বা সন্ধ্যের দিকে দিলেও খুব একটা অসুবিধা হবে না। তো এইভাবে ভরপুর জল আমাদের কিন্তু দিতে হবে। আর এই যে জলটা দিলাম, তারপর টবের মাটি অন্তত দু ইঞ্চি না শুকনো হলে, মানে টপ সয়েল বা উপরের ভাগের যে মাটি সেটা অন্তত দু ইঞ্চি না শুকনো হলে আমরা কিন্তু পুনরায় আর জল দেবো না। গোলাপ গাছ কিন্তু খুব বেশি জল পছন্দ করে না, এটা মাথায় রাখতে হবে। আর অবশ্যই মিডিয়া হালকা ময়েশ্চার থাকবে, এইভাবে দেখবেন, দেখে তারপরে গোলাপ গাছে কিন্তু জল দেবেন। আর যাদের গোলাপ গাছে খুব বেশি পাতা নেই তারা কিন্তু খুব বেশি জল প্রদান করবেন না। এরপর আপনাদেরকে পাতায় যেটা স্প্রে করতে বলবো সেটা হচ্ছে প্ল্যান্ট গ্রোথ রেগুলেটর। আপনারা মিরাকুলানটা ব্যবহার করতে পারেন, ভালো কাজ দেবে, বা অন্য যে কোনো প্ল্যান্ট গ্রোথ রেগুলেটরও ইউজ করতে পারেন। আমি যেটা ব্যবহার করি আমি সেটা দেখাচ্ছি, কোনো বিজ্ঞাপন দিচ্ছি না। তো যারা মিরাকুলান ইউজ করেন তারা জানেনই এক লিটার জলে কুড়ি ফোঁটা বা এক এম এলের মতন নিয়ে আপনারা কিন্তু সকালের দিকে এই প্ল্যান্ট গ্রোথ রেগুলেটরটা স্প্রে করে দিতে পারেন। এটা ট্রাইকন্টানাল যে অ্যাসিড, যে ফ্যাটি অ্যাসিড গ্রন্থি আছে গাছের, সেটাকে উদ্দীপ্ত করে এবং খাদ্য গ্রহণ করতে মানে সাহায্য করে বা গাছকে বোঝায় যে তার খাবারের প্রয়োজন আছে। অনেক সময় মাটিতে খাবার থাকলেও গাছ সেটা গ্রহণ করতে পারে না, তো সেই জন্য এই প্ল্যান্ট গ্রোথ রেগুলেটরটা ইউজ করাটা দরকার আছে বলে আমার মনে হয়। তো আপনারা চাইলে যে কোনো প্ল্যান্ট গ্রোথ রেগুলেটর ব্যবহার করতে পারেন, কোনো সমস্যা নেই, সবগুলোরই একই কাজ হয়। তো যেটা আপনাদের কাছে সহজলভ্য সেইটাই নিয়ে ব্যবহার করবেন। তো এটা সকালবেলা দিলেন, আর বা বিকেলবেলা যাদের সময় হবে না কর্মব্যস্ততার কারণে, তারা বিকেলের দিকেও স্প্রে করতে পারেন, কোনো অসুবিধা নেই। তো এটা তো দেওয়া হলো প্ল্যান্ট গ্রোথ রেগুলেটর। এরপরে আপনাদেরকে দিতে হবে পাতায় অনুখাদ্য বা মাইক্রোনিউট্রিয়েন্টের অভাব হয় গাছে, সেই জন্য পাতায়। আর গোলাপ গাছের ক্ষেত্রে আমি বলবো একটা কথা, যে এই সুপারসোনাটা কিন্তু খুব ভালো কাজ করে বন্ধুরা, আমি দেখেছি। তবে এটারও আবার কেউ ভেবে বসবেন না যে বিজ্ঞাপন দিচ্ছি, এটা কিন্তু আমি বাগানে ব্যবহার করি, আপনারা জানেন, আমি দেখাই প্রায় ভিডিওতেই। তো এটা গোলাপ গাছে খুব ভালো কাজ করে, গোলাপ গাছেতে আপনারা ব্যবহার করতে পারেন বা যে কোনো অনুখাদ্যও আপনারা দিতে পারেন বা মাইক্রোনিউট্রিয়েন্ট যেটাকে বলা হয় সেটা আপনারা দিতে পারেন। অ্যাগ্রোমিন গোল্ড, অ্যাগ্রোমিন ম্যাক্স, মোবোমিন, এছাড়াও বায়োভিটা এক্স, সাগরিকা, এরকম প্রচুর প্রচুর অনুখাদ্য বা মাইক্রোনিউট্রিয়েন্ট আছে, যেগুলো যেটা খুশি যেটা আপনাদের কাছে আছে সেটাই দিতে হবে।
আমি যে এই সুপারসোনাটা বলছি মানে এটাই দেবেন বা এটা দিতে হবে এমনটা কোনো কথা নেই। এটা যারা ব্যবহার করেন এক লিটার জলে এক থেকে দেড় এম এল নিয়ে আপনারা কিন্তু গাছের পাতায় বিকেল অথবা সকালের দিকে স্প্রে করে দিতে পারেন। খুব ভালো রেজাল্ট আপনারা কিন্তু পেয়ে যাবেন, কারণ অনুখাদ্যের প্রয়োজন আছে, নাহলে সেই নুন ছাড়া তরকারির মতন ব্যাপারটা হয়ে দাঁড়াবে। কারণ মাইক্রোনিউট্রিয়েন্ট দরকার, মাটিতে যেটা দেওয়া হয় ম্যাক্রোনিউট্রিয়েন্ট, আর গাছের পাতায় ফলিয়ার স্প্রে হিসাবে করতে হবে আমাদের মাইক্রোনিউট্রিয়েন্ট। তো ফুল আনতে গাছের বৃদ্ধিতে এই মাইক্রোনিউট্রিয়েন্ট কিন্তু ব্যাপকভাবে সাহায্য করে, কারণ এর মধ্যে আয়রন, জিঙ্ক, বোরন, ম্যাগনেসিয়াম এরকম প্রচুর প্রচুর অনুখাদ্য এগুলোর মধ্যে থাকে এই মাইক্রোনিউট্রিয়েন্টের মধ্যে, যেটা গাছের প্রয়োজন। মাটিতে যেটা দিই সাধারণত নাইট্রোজেন, ফসফেট, পটাশ জাতীয় সার আমরা মাটিতে প্রদান করি, আর বাদবাকি যেটা হয় সেটা এই অনুখাদ্য দ্বারা গাছ তার চাহিদা পূরণ করে ফেলে। তো আশা করি এইভাবে আপনারা যদি হাজারি গোলাপ গাছের পরিচর্যা করেন তাহলে দেখবেন হাজারি গোলাপ গাছ ফুলে ফুলে ভরিয়ে দিয়েছে আপনার বাগান, আর অজস্র গোলাপের সংমিশ্রণে আপনার বাগানও সুন্দর থাকবে। কারণ প্রত্যেকটা ধরনের গোলাপ গাছের ভিডিওই আমি আমার চ্যানেলে নিয়ে আসি। অবশ্যই দেখতে থাকুন Palash Biswas videos. আর যদি কোনো ধরনের প্রশ্ন থাকে অবশ্যই কমেন্ট বক্সে প্রশ্ন করবেন, বাগান সংক্রান্ত সমস্ত প্রশ্নের উত্তর আমি দিয়ে থাকি। মন থাক চিরসবুজ, পৃথিবী হোক সবুজময়, এই বলে আজকে এখানেই সমাপ্ত করছি। আবার আসছি আগামীকাল ঠিক সন্ধ্যে ছটায়। নমস্কার বন্ধুরা, খুব ভালো থাকবেন সকলে।